তো বন্ধুরা, Ram mandir প্রবেশ করার আগেই মানে অনেক আগে থেকেই মোবাইল ব্যাগ জমা করতে বলবে। তো আমি বলবো যে অনেক আগে জমা করবে না, একদম লাস্টে এসে মোবাইল ব্যাগ জমা করে তারপরে মন্দিরে প্রবেশ করতে দেবে। মানে ওখানে কোনো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কিছুই অ্যালাউ নেই। বাস এটুকুই দেখাতে পারবো এখান থেকে। এই যে সামনে দেখতে পাচ্ছ রাম মন্দিরের কাজ চলছে। তো তোমাদের ওই সামনে থেকে আরো কিছু ভিডিও আমি দেখানোর চেষ্টা করছি, কারণ ওই দিক থেকে এন্ট্রি করছেন, মানে এন্ট্রি করতে দিচ্ছে না ফোন ক্যামেরা নিয়ে। তো দেখা যাক এদিক থেকে আমি দেখাতে পারি কিনা। এখনো কন্ট্রাকশনের কাজ চলছে আর কি।
এখন আমরা দর্শন করব নতুন Ram mandir. Ram mandir নির্মাণের কাজ এখনো খুব দ্রুতভাবেই চলে যাচ্ছে। Ram mandir বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে উদ্বোধন হবে এবং সেই দিন বেলা বারোটার সময় রামলালাকে নতুন করে অভিষেক করা হবে এবং নতুন মন্দিরে স্থানান্তরিত করা হবে। এখন দর্শন করব রামলালাকে, যেখানে কোনো প্রকার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এমনকি।